আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার আর অল্প কয়েকদিন বাকি আছে, ঠিক আছে? এখন এই যে অল্প কয়েকদিনের মধ্যে তোমরা যা প্রিপারেশন নেওয়ার মোটামুটি অলমোস্ট সব প্রিপারেশন কমপ্লিট। এখন যে টাইমটা আছে সেই টাইমটাতে বেসিক্যালি তোমরা তোমাদের প্রিপারেশনটাকে একটু বেশি এনহ্যান্স করবা। আর এই টাইমের মধ্যে যে তার প্রিপারেশনটাকে যত বেশি এনহ্যান্স করতে পারবা, ভর্তি পরীক্ষায় সে তত বেশি এগিয়ে যাবা, ঠিক আছে? এখন কথা হলো ভাইয়া, প্রিপারেশনটাকে এনহ্যান্স করবো কীভাবে? তো আজকে বেসিক্যালি বায়োলজিটাকে কীভাবে এনহ্যান্স করবা সেটা নিয়ে কথাবার্তা বলবো। সো স্টুডেন্ট বেসিক্যালি দুই টাইপের, কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের মোটামুটি সব টপিক পড়া আছে, আর কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের মোটামুটি অনেক গ্যাপ রয়ে গেছে গা, ঠিক আছে? এখন যাদের মোটামুটি সব কিছু পড়া আছে তারা বেসিক্যালি কী করবা এটাই বলি। প্রথমত হচ্ছে কি, তোমাদের প্রিপারেশনটা এখন হবে বেসিক্যালি হান্ড্রেড পার্সেন্ট রিভিশন ভিত্তিক। এখন যত বেশি রিভিশন দিতে পারবা তত ভালো। এটাই মেডিকেলে এটা এই স্টাইলটাই ফলো করা হয় আসলে, যে দেখবা হচ্ছে কি আমরা সেম টপিকের উপর আজকে যা পড়তেছি দিন সে যাই এটার উপর কিছুদিন পর আইটেম থাকে, আইটেমের জন্য আবার পড়া লাগে, আবার সেম টপিকের জন্য কার্ডে পড়া লাগে, টার্মে পড়া লাগে, প্রফে পড়া লাগে। অর্থাৎ বারবার পড়ার মাধ্যমে জিনিসটাকে মাথার মধ্যে সেট করে দেওয়া লাগে, সেট করে দেওয়া হয় আর কি। তো ঠিক সেম তোমাদের তোমাদের যত বেশি রিভিশন দিবা জিনিসপাতিগুলো তোমাদের মাথায় তত বেশি সেট হয়ে যাবে, ঠিক আছে? এবার কথা হলো যে ভাই প্রিপারেশনটা হবে কীরকম, আমি কি রিভিশনটা একদম এ টু জেড সব কিছু বই যেরকম পড়ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে পড়ে যাব? কারণ অনেকের মাঝে কনফিডেন্স কাজ করে না যে বই হুবহু রিডিং না দিলে, ঠিক আছে? এখন যাদের হচ্ছে কি কনফিডেন্স কাজ করে না, ঠিক আছে, এ টু জেড পড়া লাগে, তাদের ক্ষেত্রে বলবো ভাইয়া এখন টাইম নাই হচ্ছে কি যে তুমি এ টু জেড সম্পূর্ণ পড়বা, হয়তো পড়তে পারবা, পড়ে শেষ করতে পারবা, দিন শেষে যায় তোমার রিভিশন একবার বা দুইবারের বেশি দিতে পারবা না রিভিশন। এখন তোমার কথা হইলো কি রিভিশন বেশ কয়েকবারই দেওয়া লাগবে, যেহেতু বেশ কয়েকবার রিভিশন দিবা তাই তোমাদের পড়ার অনেক কিছু পড়া বাদ দেওয়া লাগবে। এখন কোন জিনিসটা পড়বা কোন জিনিসটা বাদ দিবা, প্রথমত হচ্ছে কি তোমরা প্রশ্ন ব্যাংকটা দেখবা। প্রশ্ন ব্যাংক দেখার পর যে টপিক থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসছে সেই টপিকটা তোমাদের মাস্ট পড়া লাগবে। ফর এক্সাম্পল তুমি ধরো ভাজক টিস্যুর একটা পরীক্ষা আসছে, ধরো ভাজক টিস্যুর প্রকারভেদ, নিচের কোনটি ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, নিচের কোনটি স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য, এরকম একটা প্রশ্ন আসছে। তাহলে তোমার কাজ হচ্ছে তুমি বইয়ে যা ভাজক টিস্যুর প্রকারভেদ যেখানে আছে এখানে একটু মার্ক করে আসবা এবং ওই টপিকটাই ভালো করে আবার রিডিং দিবা। যত বেশি পারবা প্রতিবার মানে প্রতিবার রিভিশন দেওয়ার টাইমে এই পার্টটাই ভালো করে করে পড়ে যাবা। এটা হচ্ছে তোমার ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে কি তুমি নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম থেকে দাগানো বইয়ের পিডিএফ নিছো অবশ্যই, সেই দাগানো বইয়ের পিডিএফ থেকে দাগানো লাইনগুলো পড়ে যাবা, ঠিক আছে? পড়ে যাওয়ার পরে তুমি যদি একটা মেডিকেল পরীক্ষার একটা যদি প্যাটার্ন খেয়াল করো, দেখবা হচ্ছে কি মেডিকেল ভর্তি পরীক্ষায় কিছু কিছু জায়গা থেকে বেসিক্যালি প্রশ্নগুলো আসে। যেমন হচ্ছে ফর এক্সাম্পল কতগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে পয়েন্ট আকারে, ঠিক আছে, সেগুলো থেকে বেশি প্রশ্ন করা হয়। কারণ টিচাররা, এটা তোমার ক্ষেত্রে যে তুমি অল্প টাইমের মধ্যে যদি তোমাকে প্রশ্ন করতে দেয় তুমি প্রশ্ন করবো ওইসব জায়গা থেকে যেসব জায়গা তোমার পৃষ্ঠাটা করলেই চোখে পড়ে। আর চোখে পড়ে কোন টপিকগুলো, যেগুলো হচ্ছে পয়েন্ট আকারে দেওয়াটাকে সেই জিনিসগুলা বা বোল্ড করা লাইনগুলা, সেগুলাই তো প্রশ্ন আসে, ঠিক আছে? এবার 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 হইলো কি যে তোমাদের যাদের গ্যাপ আছে তাদের তো এখন তারা শুধুমাত্র গ্যাপ ফিল করতে চাইলে তাদের রিভিশন তো হবে না। এখন তারা করবা কীভাবে? তারা তাদের প্রিপারেশনটা হবে basically revision plus gap filling, ঠিক আছে? তোমরা ধরো তোমার একটা ফ্রেন্ড তোমার একটা ফ্রেন্ড ধরো যে হচ্ছে যার মোটামুটি সব কিছু ক্লিয়ার করা আছে, সে বইটাকে সে ধরো ধরো বোটানিকে সে তিন দিনের রিভিশন দিল, তুমি হয়তো চার দিনের রিভিশন দিবা বা পাঁচ দিনের রিভিশন দিবা, বাট তোমার রিভিশনটা এমন হবে যে পাঁচ দিনের মধ্যে বা তিন দিনের মধ্যে বা যে একদিন বাড়ায়া যে রিভিশনটা দিবা, যে সাথে সাথে ধরো তুমি ফার্স্টে পড়তেছো হচ্ছে কোষে কোষের গঠন, সাথে সাথে হচ্ছে কি তোমার যেটা ধরো হচ্ছে উদ্ভিদের প্রজনন যে চ্যাপ্টারটা আছে সে চ্যাপ্টারের মাঝে তোমার গ্যাপ আছে, কিছু গ্যাপ আছে, তখন যে কোষে কোষের গঠনের সাথে সাথে পড়ার সাথে সাথে তুমি ওইখানে যা ওই পার্টটাও পড়ে ফেলবা, মানে একটা হচ্ছে কি মিনস মানে যেটা তোমার ভালো করে ক্লিয়ার আছে সেটা পড়বা, সাথে সাথে হচ্ছে কি যেটা হচ্ছে কি যে তোমার যেটাতে তোমার গ্যাপ আছে সেটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপর কথা হইলো কি ভাই যে আমার প্রিপারেশনটা কি এখন আমি অনেক কনফিডেন্স পাইতেছি না বা আমার নেগেটিভ মার্কিং বাইরে যেতেছে, এখন করবো কি, ঠিক আছে? এটার জন্য বা অনেকের এখন নেগেটিভ মার্কিং কাজ একটা নিজের মাঝে এটা একটা তোমার কি বলে ভয়ভীতি কাজ করতেছে, এটার জন্য তোমরা বেসিক্যালি করবা কি, এটার জন্য করার ওয়ে হইতেছে কি যে যত বেশি এক্সাম দিতে পারবা তার ভয়ভীতিটা কেটে যাওয়ার একটা মানে ভয়ভীতি তত বেশি কেটে যাবে, ঠিক আছে? এখন এক্সাম দেওয়ার ক্ষেত্রে তোমরা প্রিফার করবা অফলাইন এক্সাম, যে কোনো একটা প্ল্যাটফর্মে হোক অফলাইন এক্সাম দেওয়ার ট্রাই করবা, সাথে সাথে অনলাইন এক্সাম। এখন অফলাইন এক্সাম দেওয়ার ক্ষেত্রে তোমরা ট্রাই করবা মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু সকাল দশটা থেকে স্টার্ট হয়, তোমরা একটা হ্যাবিট ক্রিয়েট করার ট্রাই করো যে প্রতিদিন সকাল দশটা থেকেই তোমার কিটা হবে যে তোমার সকাল দশটা থেকে তুমি বেসিক্যালি পরীক্ষাটা দিবা, ঠিক আছে? এরপর হচ্ছে কি তুমি অনুশীলনী এমসিকিউগুলো পড়ে যাবা। এখন একটা আরেকটা মানে খুব কমন প্রশ্ন আছে যে ভাইয়া এখন এক্সট্রা ইনফো নিয়ে কি কি করব। এখন কথা হলো ভাই এই টাইমটা আসলে যে এক্সট্রা ইনফো পড়ার আসলে পারফেক্ট যদি সময় বলো, এক্সট্রা ইনফো পড়ার পারফেক্ট সময় হচ্ছে এইচএসসি লাইফের শুরু থেকে। তুমি যখন যেহেতু এইচএসসি লাইফের শুরু থেকে এক্সট্রা ইনফো পড়ো নাই, এখন এক্সট্রা ইনফো আমার মতে পার্সোনালি আমার মতামত এক্সট্রা ইনফোতে অত বেশি ফোকাস না হোক, তোমার কাছে সময় আছে তুমি এক্সট্রা ইনফো পড়ে যাবা, বাট তোমার এক্সট্রা ইনফো পড়তে যায় তুমি যাতে হচ্ছে তোমার বেসিক যেগুলো আছে, বেসিক মানে তোমার বেসিক বই যেগুলো পড়ছিলা যে উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে আবুল হোসেন স্যার, প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে কি গাজী আজমল স্যারের বই যেগুলো পড়ছিল সেগুলো যাতে রিভিশন দিতে তোমার কি না হয়, প্রবলেম না হয় বা বেশি প্রবলেম ফেস না করো, ঠিক আছে? আরেকটা আছে যে অনেকে কাজ মধ্যে কাজ করতেছে ভাইয়া পড়াশোনা ভুলে যাইতেছি, ঠিক আছে? এটা আসলে কারণ ভুলে যাইতেছো না, এটা হইতেছে কি তোমার মাঝে এখন প্রেশার কাজ করতেছে, ভয়ভীতি কাজ করতেছে, যার কারণে তোমার মনে হচ্ছে আসলে তুমি ভুলে যাচ্ছ, কিন্তু দিন শেষে যায় তুমি ভুলতেছো না। আমি যদি ওই টপিক থেকে তোমাকে প্রশ্ন করি তুমি দেখা যাবে তুমি ঠিকই পারবা, যেহেতু তুমি একটা ভয়ভীতি কাজ করতেছে হবে কি হবে না, তাই হচ্ছে কি তোমার কাছে এটা মনে হচ্ছে ভুলে গেছো।
যেটা হচ্ছে
কি বিগত সালের গতবারও দেখা গেছে যে আলিম স্যারের বইয়ের অনুশীলন থেকে তোমার ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। সো ট্রাই করবা হচ্ছে কি যে যে সকল রাইটার তুমি পড়ো নাই সেগুলার তুমি যাতে কি পড়ে যাও, অনুশীলন এমসিকিউগুলো পড়ে যাও। সাথে সাথে হচ্ছে কি যে ওই যে অধ্যায় শেষে কিছু সারসংক্ষেপ দেওয়া থাকে না, সেই টপিকগুলো পড়ে যাবা, সারসংক্ষেপটাও পড়বা। কারণ সারসংক্ষেপটা হচ্ছে কি যে বলা যায় যেহেতু অধ্যায়ের পর অধ্যায় সামারি থাকে, তো টিচারদের জন্য এটা একটু মানে প্রশ্ন করার জন্য হট টপিক আকারে থাকে আর কি। তো এতটুকুই, বায়োলজিটাকে ভালোভাবে রিভিশন দিবা। তাহলে আমি পয়েন্টগুলো আবার একটু রিক্যাপ করি। প্রথম কাজ হচ্ছে কি, এখন টাইম যেটা আছে সেটা হচ্ছে কি তোমাদের নিজের প্রিপারেশনটাকে গোছানোর, ঠিক আছে? এখন প্রথম কাজ হচ্ছে কি প্রিপারেশন গোছানোর প্রথম কাজ হচ্ছে কি রিভিশন দিয়ে যাওয়া। যত বারবার রিভিশন দিবা তত ভালো। এখন রিভিশন দিতে যাওয়ার ক্ষেত্রে অনেকের বেশি টাইম লাগতে পারে, যাদের টাইম লাগে তারা বুঝে নিবা মানে উল্টাপাল্টা জিনিস পড়তেছো, ঠিক আছে? পড়বো কোন জিনিসগুলা, যেগুলা থেকে প্রিভিয়াস ইয়ার ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলাই পড়ে যাব। সেকেন্ড নাম্বার পড়ে যাবো কোনগুলা, যেগুলা হচ্ছে কি যে আমরা নির্দিষ্ট প্ল্যাটফর্মে ভর্তি হয়েছি সেই প্ল্যাটফর্মে দাগানো লাইনগুলো পড়ে যাব। থার্ড নাম্বার হচ্ছে কোনগুলা পড়ে যাবো, যেগুলো পয়েন্ট আকারে থাকে। যেমন হচ্ছে তোমাকে বললাম হচ্ছে নিচের কোনটি প্রোটোপ্লাজমের বৈশিষ্ট্য, নিচের কোনটা হচ্ছে প্রোটোপ্লাজমের কাজ, এরকম পয়েন্ট আকারে দেওয়া থাকে। কমন ফেনোমিনন বা ঘটনা এখন ঘটে থাকে, যত দিন যাবে তুমি তোমার গ্যাপ দেখতে পারবা, নিজে দেখবা তুমি এটা পারো না, ওটা পারো না, সেটা পারো না। সো এগুলোর ক্ষেত্রে তুমি যে তোমার ফার্স্ট কাজ হচ্ছে কি যেগুলো যেগুলো পারো না সেগুলো একটু একটু সলভ করার ট্রাই করো। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে অনেক বেশি কঠিন, যেগুলা তোমার মনে হয় না তুমি কাভার আপ দিতে পারবা। সো আমার ক্ষেত্রে হতে হইতেছে হইতেছে কি এগুলা দিয়ে স্কিপ করে যাও, প্রশ্ন আসুক আল্লাহর নামে ছেড়ে দিও, ঠিক আছে? এখন কিছু কিছু ভর্তি পরীক্ষা স্কিপের মেন্টালিটিটা তুমি যদি রাখতে পারো, কোনটা স্কিপ করবো কোনটা ধরতে পারবো, এটা কিন্তু অনেকটা একটা তোমার অনেক বেশি একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? ভর্তি পরীক্ষা সব পারা লাগে না।